আমি মনে করেছি বড়টা করতে শুরু করেছে এটা দরকার ছিল আমি যে সংস্কার বলছি বিচার বলছি যাই বলছি কেন বলছি কারণ আমি গণতন্ত্র যেতে চাই স্বৈরাচার উৎখাত করতে চাই স্বৈরাচার উৎখাত হয়েছে গণতন্ত্র নির্মাণ করতে চাই আর গণতন্ত্র যদি নির্মাণ করতে চাই তাহলে একেবারে প্রথম একটা কোয়ালিটি সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করা তো সেই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নিজেদের মতো আলোচনা নাই সব ব্যাপারে ঐক্যবাক্য লাগবে এমনকি প্রধানমন্ত্রী দুইবার জায়গায় কি থাকতে পারবেন কি পারবেন না সেটাও আমাদের ঐক্যবদ্ধ ছাড়া কোনো কিছু করতে পারছিল। না কিন্তু নির্বাচনটা কবে হবে সেই ব্যাপারে সবার সাথে বসতে পারছি কথাই বলতে পারছি এবং একজন আরেকজনের সম্পর্কে বিভিন্ন কথা বলছি এই থেকে আমি মনে করি একটা দিগন্ত যদি বলি সকালটা তত অনেক বড় হয়ে যায় কিন্তু একটা যদি আপনি উইন্ডো বলেন একটা উইন্ডো খোলা হয়েছে যেটা দিয়ে বাতাস আসছে গণতন্ত্রের বাতাস এবার এখানে বসে বসে কথা বলছি না আমার মনে নেই কেউ যেন বলেছেন ভোট কি হবে ভাই এরপরেও আমি আমার প্রথম থেকে মনে করছি ভোট না হয়ে যাবে কোথায় যেমন আমি ধরেন আজ থেকে পাঁচ বছর পরে পাঁচ মাস আগে বক্তৃতায় বলেছিলাম ডক্টর ইউনুস ক্ষমতা দিতে যাবেন না হি ডাজেন্ট টেস্ট দিস মানে স্বাদ লাগে খুব রাজনীতির সাথে কথা বলতে ভালো লাগে না রাজনীতিও পছন্দ করেন না আর ওই কারণেই বলতাম যিনি সাকসেসফুল হতে পারেন যখন না শক্তি করেছিলেন এস এম এস করে পার্টি করতে শুরু করেছিলেন মানে আমি ছোট করার জন্য বলছি না কিন্তু আমি বলছি যে মানে একজন বিরাট ক্রিকেট ওয়ার্ল্ড নাম্বার ওয়ান ওনাকে ফুটবল মাঠে নামিয়ে কি কী এই জায়গাতে এরকম হয়েছে নিজের ফিল্ডে ইউ আর সাকসেসফুল কিন্তু যেই ফিল্ডে আসছেন ওই ফিল্ড চেনে নিয়ে ভালো করে চেনার দরকার ছিল আপনার ব্রড হওয়া দরকার ছিল সবার সাথে কথা বলতে চিনতেন এবং সেই অনুযায়ী কাজ করতেন সবার সাথে মিলেমিশে করতেন তাহলে এই জিনিসটা হতে পারত তারপরে যে বলে না গত সুসূচনা রাস্তি আমার এরকম মনে হয় না আমি জানি এরকম করে বলা রাজনীতি যিনি করেন তার জন্য শোভন নয় কিন্তু আমি আগে যেমন বলেছি আজও সেরকম বলছি মানে ধরেন যে আমি দেখতেই পাই না সেই রকম যদি কিছু হয়ে যায় কোনো আন্তর্জাতিক পরিস্থিতি কোনো যেটাকে আমরা বলি লোকাল বা জিও তার কারণে যদি কিছু ঘটে যায় তা তো দেখিনি জানি না ওটা বলতে আমার বলা মাইনাসিং দ্যাট নির্বাচন হবে তার চেয়ে বড় কথা হচ্ছে নির্বাচন ছাড়া আমাদের তো যাওয়ার কোনো পথ নির্বাচনই করতে হবে অর্থের নির্বাচন করে এই যে প্রশ্ন তুলছে না একলা কি কথা বললেন দুইজন মিলে এটা আমারও জানার ইচ্ছা করে দুজন মিলে কি কথা বলেছেন ওর মধ্যে কোনো কিছু আছে নাকি যেটা বাইরে পড়া যাবে না তো না ওরা শুধু দুইজন আলোচনা করলেন কেন এরকম কথা বলতে পারে কিন্তু এইটাকে আমি বড় পয়েন্ট বানাচ্ছি না পয়েন্ট বানাচ্ছি না কেন পয়েন্ট বানালে আপনি বানাতে পারেন কিন্তু সেই পয়েন্ট আপনাকে যদি হেল্প না করে সেই পয়েন্ট যদি আপনাকে বার করে সেই পয়েন্ট যদি আপনাকে বাধা দেয় তখন আপনার যদি বিপদ আমি নির্বাচন চাই যেরকম করেই হোক উভয় পক্ষ মিলে একটা সবাই সম্মত হয়েছে ঠিক তো এটার মধ্যে আরো দুজনের সাথে কথা বললে ভালো হতো আমি মনে করি ভালো হতো প্রক্রিয়া করে বলা যেত কিন্তু বলে নাই বলে যে কথা বলছেন আপনার কথা তো থেকেছে আরে ভাই আলাপ করবো কি আপনি তো বলেই দিয়েছিলেন ফেব্রুয়ারি আমি তো ফেব্রুয়ারি বলেছি তাহলে বলার দরকার কেন লাগছে এই কারণে আমি বলছি এই বিতর্ক গুলো তুলবার ব্যাপারে আর একটা ব্যাপার হচ্ছে এই যে ধরেন আমরা